মানুষ পেটের জ্বালাতে কি করে? কাফেরি কাজ করে দেয়। তো দেখুন উদাহরণ, আমার দিকে তাকান। বানি ইসরায়েলদের তিনজন লোক বিশেষ উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল। খানিকটা দূর চলার পরে ঝড় তুফান এলো। তখন এরা তিনজন বলল, চলো এই বৃষ্টি থেকে বাঁচতে হলে পাহাড়ের খালে গুহায় আমরা ঢুকে যাব, বৃষ্টি বন্ধ হয়ে যাবে, তারপর এখান থেকে বেরিয়ে আমরা আমাদের গন্তব্যের পানে চলে যাব। এরা আশ্রয় নিল পাহাড়ের গুহায়। আল্লাহ, অতিবৃষ্টির কারণে পাহাড়ের উপরে ধস নামলো, আর এই বিশাল বড় পাথর, তিরিশ কুইন্টাল চল্লিশ কুইন্টাল ওজনের একটাই মাত্র বোল্ডার, গড়তে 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 এসে এদের গুহার মুখখানাতে গিয়ে ধপ করে এসে লেগে গেল। গেট বন্ধ, কেবল চারিদিক দিকে একটু করে আলো পাওয়া যাচ্ছে যে এটা দুনিয়া, এদের বাহির, ভিতর দিক সব বন্ধ। এরা তিনজন মিলে বলছে, বৃষ্টি থামলো, বলছি আলাউদ্দিন লে তুইও ধর, আমিও ধরছি, আর জমশেদও ধরবে, তিনজনে মিলে একসাথে দিব ধাক্কা দিয়ে পাহাড় পাথরটাকে দূরে সরিয়ে দিয়ে বাইরে যাব। এরা তিনজন মিলে হই করে দিল ধাক্কা, কিন্তু চেরা নাও সরল না পাথর। এরা দেখলো যে ব্যাপার খারাপ, আর কল্যাণ পাওয়া যাবে না। তখন তিনজন গুহার ভিতরে বসে বসে মিটিং করে বলছে, এখন একমাত্র আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা করে একটা কাজ যদি করো তো আল্লাহর জানে যদি দয়া হয় তাহলে নাজাত পাবো, নাহলে এখানে কবর। কি যে ভাই? বলছে তুমি একটা কাজ বলো, এমন একটা কাজ যে কাজটা তুমি জীবনে করেছো একমাত্র আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে, এমন যদি বড় একটা নেকির কাজ তুমি দেখাতে পারো, আর এটাকে তুমি যদি ওসিলা বানাও আর বানিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলো, পরওয়ারদিগার পাহাড় পাথরটাকে তুমি একটু সরিয়ে দাও, তাহলে আল্লাহ হতে পারে এটাকে সরিয়ে দেবেন। একজন বলল একটা কথা, আমার মা বাপকে এই করেছিলাম সেই করেছিলাম, লম্বা কাহিনী, আমি অতটুকু নিব না, আমার যেটুকু উদ্দেশ্য সেটুকু আমি নিচ্ছি। তো যখন মা বাপের সেবা টেবা করে টোরে এই করলাম সেই করলাম বলার পরে বলছে, আল্লাহ এটা তোমাকে রাজি করার জন্য করেছিলাম, আল্লাহ তুমি দয়া করে পাথরটাকে সরিয়ে দাও। আল্লাহ তাআলা ছ আঙুল পাথরটাকে সরিয়ে দিলেন, খুশি হয়ে গেল। এই যে দুনিয়া দেখা যাচ্ছে যে এই তুমি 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 এই জামশেদ ভাই তুমি একটা কহ, তুমি একটা কহ, তোমারটা যদি আল্লাহ তাআলাকে কবুল হয়। তাহলে এই বেচারি বলছে, আমি একটা চাকর রেখেছিলাম, চাকরটাকে এতটি করে দানা দিব বলে কথা হয়েছিল, শেষের বেলায় তিন মাস কাজ করার পর চাকরের মন খারাপ হয়ে গেল, আমার মজুরিটাকে কেন্দ্র করে দিয়ে মজুরি ছেড়ে দিয়ে ও পালিয়ে গেল বাড়ি, এলো না ফিরে। আমি চাকরের টাকাটাকে বাড়াতে লাগলাম, বাড়াতে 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 দু তিন হাজার ছাগল ভেড়া বকরি তৈরি হয়ে গেল। পাঁচ বছর বাদ ছেলেটা এসে বলছে, আমার মজুরিটা দাও মালিক। বলছে এই যে পালটা চড়ছে ছাগলের, নিয়ে চলে যাও। বলছে ঠাট্টা করিও না, ঠাট্টা নয়, তোমারই টাকা, এই টাকা থেকে এত বড় ছাগলের পাল হয়ে গেছে।
ছেলেটা খুশি হয়ে গেল। তো বলছে, পরওয়ারদিগার, আমি যদি এই কাজটা করে থাকি তোমাকে রাজি করার উদ্দেশ্যে, তাহলে আমার পাথরটাকে তুমি সরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হলেন আর ছ আঙুল সরিয়ে দিলেন, বারো আঙুল হলো। এরা খুব খুশি, আচ্ছা মাশাআল্লাহ, এ দুনিয়া দেখতে পাচ্ছি, এই যে এই যে চাপড়ার মুখখানে কালভার্টটা ব্রিজটা করা আছে না, মাটি পড়েনি আজ পর্যন্ত ব্রিটিশের আমল থেকে, তো এই এই কালভার্ট কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা তাহলে বেরিয়ে যাব, বেরিয়ে যাব। এই বেরিয়ে যাব করতে করতে আর একজনকে বলছে, এই তুই কিছু কহ না, তোর কথাতে যদি আল্লাহকে পছন্দ লেগে যেয়ে থাকে আর ছ আঙুল যদি সরে যায়, তিন ছয় তিন ছয় আঠারো আঙুল সরলে তো বেরিয়ে যাবো আমরা। কি বেচারি জুয়ান ছেলে বলছে, কিছু তো মনে পড়ে না গো, একটা কথা মনে পড়ছে, কিন্তু তোমার সামনে কহব। ওই যে কহব মানে কি, বিপদে পড়েছ, আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে যদি করে থাকো বলো ওইটাই কথা। বাঁচবার তাগিদে শরমকে টাকে তুলে রেখে এবার এই নওজোয়ান বলছে, পরওয়ারদিগার, কানাতলি ইবনু ইবনাত আম্মিন, আমার একটা চাচাতো বোন ছিল, ইন্নি উহিব্বুহা আকসারা মিন হুব্বির রিজালিন নিসা, আমি তাকে ভালোবাসতাম দুনিয়ার পুরুষ লোক নিজের বিবিকে যতটা ভালো না বাসে তার চাইতে কয়েক গুণ বেশি আমি ভালোবাসতাম, কিন্তু আমার চাচাতো বোন আমার দিকে জীবনে চোখ তুলে তাকাতো না। এই কানা প্রেম, এই ভালোবাসছে, ও ভালোবাসে না, মনে মনে এই ঝোল খেছে, ও জীবনে চিন্তাও করে না যে আমি তোকে ভালোবাসি। এই ভালোবাসা একতরফা ভালোবাসা, দিন কাটে দিন কাটে দিন কাটে। হঠাৎ দেশের মাটিতে ও অভাব দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিল, মানুষের বাড়িতে দানা নাই, পানি নাই, কোথা থেকে আনবে, কি করে আনবে? এক যুগে আমার ভালো করে মনে আছে, বিশনপুরের মানুষেরা যখন বেশি অভাবের তাড়নায় পড়ে যেত, তো ভালুকা বাজারে একটা লাট সাহেব ছিল, তার নাম ছিল কমল সিং। এই জানো বুড়াবেলা কমল সিংয়ের নাম শুনুনি? কোথায়? ভালুকা বাজারে। ভালুকা বাজারে কমল সিংয়ের বাড়ি থেকে দশ কেজি যদি খেসারি নিবা তো সিজনে তোমাকে পনেরো কেজি লাগবে। তো লাগবে তো লাগবে, পেটটা তো চালাতেই হবে। মানুষেরা ওখান থেকে দানা পানি নিয়ে গিয়ে বেঁচেছে। তখনকার যুগে ওই ছেলেটাই ছিল ধনী কমল সিংয়ের মতো। আমার চাচাতো বোন একদিন বিকেলবেলায় হাঁটতে হাঁটতে চলে এসেছে আমার বাড়িতে। আসার পরে বলছে, চাচাতো ভাই, তোমার কাছে এসেছি দুঃখের জ্বালাই, মা আর বাবা দুদিন থেকে খায়নি, আমার নিজেরও ওই অবস্থা, পেটে দানা নাই, তোমার কাছে আমরা দশ কেজি আটা চাইতে এসেছি আমি, তুমি আমাকে আটা দাও কিংবা দশ কেজি গম দাও, এটা ধার করে নিয়ে যাব, বাড়িতে খাবো, মা বাবা খাবে, সময় যখন আসবে তখন তোমাকে শোধ করে দেব ভাই।
আমি বললাম, এই ছেলে বলছে, আমি চাচাতো বোনকে বললাম দশ কেজি নয় রে, পঞ্চাশ কেজির বস্তা তোর বাড়ি পৌঁছে দিছি, তোকে বগলে করে নিয়ে যেতে হবে না, আমারই লোক তোর বাড়ি রেখে আসবে, তোকে শোধ দিতে হবে না রে, তুই একটা যদি শুধু কাজ করে দিস। কি কাজ করতে হবে বলো? বলছে রব্বুল আলামিন, আমি আমার বোনটাকে প্রস্তাব দিয়েই দিলাম। কি দিয়ে দিলাম? আমি তোমাকে তিন বছর থেকে আড়ালে আড়ালে ভালোবাসি, তোমার গমনকে আমি দেখি, তোমার চলনকে আমি দেখি, তোমার বাড়ির বাইরে যাওয়াকে আমি দেখি, তোমার বাড়ি থেকে বাড়ির ভিতরে প্রবেশ করাকেও আমি দেখি, তোমাকে দেখে দেখে দিন কাটে আর রাত কাটে। একবার যদি তুমি আমার কাছে আসো, তোমার কাছে যদি তুমি একবার আমাকে যেতে দাও এবং তোমার এ শরীরখানার তোমার এই যৌবনটাকে যদি একবার আমাকে ভোগ করতে দাও, তাহলে সমস্ত দানা আর পানি যা দিব তোমার জন্য সব মাফ হয়ে যাবে, তোমাকে এক পয়সা ফেরত লাগবে না। তোমার যৌবনটা দিতে হবে একবার। সাতবার ভাবলো, আল্লাহজি ইজ্জত দিব আর দিয়ে ওর কাছে গম ধার নিব, ইজ্জত যদি না দিই ও তো ধনী মানুষ, তো গম দিবে না। আজ এখন পাওয়া যাবে না এটা। মায়ের জাতি নারীরা সব, মায়ের জাতি নারীরা সব বাজাই বা বিকায় যে বাজারে, ইজ্জত হাতে পেটের দায়ে ঘুরছে দাঁড়ে দাঁড়ে রে, ঘুরছে দাঁড়ে দাঁড়ে। লোকে টাকার লোভ দেখিয়ে করছে না জেহাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল রে, এসো মায়ের লাল। মেয়ে ছেলে মানুষ সাত পাঁচ ভাবার পরে বলছে ইজ্জত না দিলে পেটের ভাত হবে না। কথা দিয়ে দিল, আজ রাত আটটার সময় অমুকের বাগানে তোমার সাথে দেখা হবে। চলে গেল নির্জনে। তো আমি আমার মুখের ভাষা বলছি না, ঘাটিস না, হ্যাঁ ঘাটিস না, খুব ভালো চলছে তোর মাইকটাকে, ঘাটিস না ঘাটিস না। তো হ্যাঁ, তো ওকে হাদিসের ভাষাতে বলছি, ওকে নিয়ে গেল গেল বাগানে নির্জন জায়গাতে। তারপরে এ ছেলে ওই মহিলাকে মাটির উপরে শুইয়ে দিল। হাদিসের শব্দ কি লেখা আছে? আরাদা আর ইয়াজহাদা বাইনা শুবেহা। তারপরে সে যখন ইচ্ছা করলো, চেষ্টা করলো যে তার সঙ্গে শারীরিক সম্পর্কটাকে কায়েম করতে যাবে, এর মানে ইশারাতে বলছি সেটা প্র্যাকটিক্যালটা করতে যাবে। এমন সময় জমিনে পড়ে পড়ে আসমানের দিকে মুখ করে যে শুয়ে আছে মহিলা, একবার শেষবারের মতো ছেলেটাকে বলছে, ইত্তাকিল্লাহ ওয়ালা তাফুজিল খাতেমা। ও আমার চাচাতো ভাই, আল্লাহকে বলে ভয় করো এবং আমার সিলমোহরটাকে খুলে দিও না। সিলমোহরটা খুলে দেবো না মানে হলো আমি একটা কুমারী মেয়ে ছেলে, আমার স্বামীর এটা হলো হক, সে নিজে নিজের ইজ্জতটা আমার ইজ্জতটাকে সে ব্যবহার করবে, এটা সিল খোলা তার জন্য জায়েজ আছে। কিন্তু আমার স্বামীকে বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষ যদি এটাকে খুলতে যায় তাহলে এটা বড্ড খেয়ানত করা হবে। আমি পেটের দায়ে রাজি হয়েছি, তাই তোমাকে শেষবারের বার একবার বলছি, আল্লাহকে বলে ভয় করো এবং আমার সিল খুলতে যেও না, এর মানে আমার শরীরটাকে তুমি ভোগ করতে যেও না। যখন কাজের সময়ে চরম মুহূর্তে আমার চাচাতো বোন আমাকে বলছে ইত্তাকিল্লাহ, আল্লাহকে বলে ভয় করো, ভিতরটাতে বড্ড ধাক্কা লাগলো রে মালিক, যে আমাকে আল্লাহকে ভয় করতে বলছে। সত্যি ভিতরটাতে এমন একটা ধাক্কা লাগলো, কোথা থেকে আমি ছেড়ে দিলাম। আমি আমার চাচাতো বোনকে বললাম উঠে যাও, খাড়ো হয়ে যাও, কাপড়টাকে ঠিক করে নাও, সোজা করে নাও। আর নেওয়ার পরে আমি তাকে বললাম যেভাবে এসেছিলে বাড়ি সেভাবে চলে যাও, আমি তোমাকে টাচ করব না, আমি তোমাকে শুয়েও দেখবো না, আমি তোমার শরমগাহকে ব্যবহারও করব না, এবং যেটি তোমাকে আনাজ দিয়েছিলাম, দানা দিয়েছিলাম, সেটি ফেরতও আমি নেব না। আমি যা করেছি করেই দিয়েছি, তোমাকে বিনা ব্যবহার করাতে আল্লাহকে ভয় করি বলে আমি ছেড়ে দিলাম। দিয়ে বলছে আল্লাহ, এই কাজটা যদি তোমাকে রাজি করার উদ্দেশ্যে করে থাকি তো তুমি পাথরটাকে সরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাজিরে, তোর মতন ছেলে পৃথিবীতে কয়টা পাওয়া যাবে রে? এত বড় সুযোগকে হাতছাড়া করছে, প্র্যাকটিক্যাল করার আগে ওকে বলছে যে তুমি আল্লাহকে ভয় করো। তো এমন আল্লাহকে ভয় করলি যে একটা শিকারকে হাতের নাগালে পাওয়ার পরে তুই ছেড়ে দিলি, তাকে ব্যবহার করলি না। সত্যি ধন্য তুই নওজোয়ান ছেলে, তোর আমলে আমি সন্তুষ্ট হয়ে গেছি। কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে কবুল হয়ে গেল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আর ছয় আঙুল পাথরটাকে সরিয়ে দিলেন। এরা তিনজন গুহার ভেতর থেকে বেরিয়ে চলে এলো। আমি পুরো হাদিসটাকে আপনার যেন তৃষ্ণা না থেকে যায় তার জন্য শর্টের উপরে বলে দিলাম। আমার উদ্দেশ্য কোনখানি? উদ্দেশ্য এইখানি যে এই মহিলা নিজের ইজ্জতকে বিক্রি করার জন্য নির্জন বাগানে কেন গেছিল? গেছিল শুধু পেটের দায়ে। গরিব তাই না, ফকির তাই না? এই জন্য ওলামায়ে দিন কি বলেছেন, আলফা করো ইউআদ্দি এলাল কুফরে, মানুষ যদি বেশি ফকির হয়ে যায়, মানুষ যদি বেশি দরিদ্র হয়ে যায়, তাহলে বাধ্য হয়ে যায় কি করতে? কুফুরি কাজ করতে। যখন বাড়িতে খাবার থাকবে না, বাড়িওয়ালি যখন ঠোকর মারবে, কি খাবো খাওয়াবি রে মিনসা, চুপচাপ হাত বুকে করে বসে আছিস, আমরা যে দানা পানি খাইনি। তখন স্বামী কি করবে? রাতের বেলা একটা প্লাস হাতে করে আর একটা মার্তুল হাতে করে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবে কোথায়? ওই যে বালুপুরের বাজারে, ওখানে একটা এটিএম এর বাক্স আছে, এসে এটিএম এর বাক্সকে ভাঙবো আর টাকাটিকে বের করবো, আর করার পরে তিন মাস জিগির জিগির করে খাবো।
হারামের পথে গেল না। পেট যখন ওকে বাধ্য করবে তখন বাহির খাপে মোড়লের বাড়ি চলে যাবে, বাহির দরজা দিয়ে সিঁড়ি মেরে দিয়ে ভিতরে ঢুকে গিয়ে যা কিছু পাবে নিয়ে চলে আসবে। এটা কুফরি কাজ হলো না? হ্যাঁ, এখনকার জমানাতে আল্লাহ মাপ দিও, আল্লাহ মাপ দিও, একশোটা বেটি ছেলে ফকিন্নির ভিতরে প্রত্যেক শওটার ভেতরে বিশটা করে ফকিন্নি হলো ইজ্জতকে পেটের দায়ে বিক্রি করা, লাচার হয়ে কাজ করছে। তাহলে রসুলুল্লাহ কেন বলেছিলেন যে এই দোয়াটা তোমরা করিও মাঝে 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 মাঝে, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল ফাকরে ওয়াল ফাকাতে ওয়াল কিল্লাতে ওয়াজ জিল্লাতে ওয়া আউযু বিকা আন আজলিমা আও উজলামা। শিখো যদি কাউরি দ্বারাই হয়। ফের কিছু লোক বলবে, বলে সাহেব গাঁয়ে ফকির কয়টা আছে জি, কেউ তো ফকির নাই, তো আর দোয়া কি করতে করবে জি? তো বাস্তব কথা, এখন কি বাহির খেপের গ্রামে ফকির আছে কি জানি, আমি জানি না। বিশনপুর গ্রামে আমি ভরসা দিয়ে বলতে পারি ফকির নেই। কেন নাই? মানুষের হাতে টাকা চলে এসেছে আর কিয়ামত কাছে আসছে। এই জন্য রসুলুল্লাহ বলেছেন টোলাতে টোলাতে, পাড়াতে পাড়াতে, যেখানে সেখানে বাজার লাগবে। জি, হাদিসে লেখা আছে ওয়ায়ুকসিরুল আসওয়াক, বাজার বেড়ে যাবে, এমন একটা পরিস্থিতি আসবে। তো বাজার কেমন হয়ে বাড়ে? আপনাদের এলাকার সব জায়গাটি তো আমার চোখে দেখা নেই, তো আপনাদের তো দেখা আছে। দেগুনি স্ট্যান্ডে নামবেন, ওখানে একটা ছোট বাজার, ওখান থেকে হাফ কিলোমিটার জুটবে না, এলাঙ্গি ঘাট পার হবেন, বিশাল বড় গম গম করছে বাজার। এলাঙ্গির ঘাট থেকে ডান দিকে আপনি তিনশো মিটার যাবেন, ওটাকে বলছে শাকিরের মোড়, ওখানে গম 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 করছে বাজার। এখান থেকে এক কিলোমিটার জুটবে না, ধানগাড়াতে দেখবেন তো ওখানে বিশাল গম গম করছে বাজার। ধানগাড়া হাটখোলা থেকে উত্তর দিকে একটু তাকাবেন, রনঘাটের মুখখানে আর হলদিবাড়ির মাথাখানি, ওখানে একটা দেখতে পাবেন বাজার, গম গম করছে বাজার। ধানগাড়া থেকে পরানপুরের মাথাতে এক কিলোমিটার জুটবে না রে দাদা মেরে কেটে, ওখানে দেখবেন গম গম করছে বাজার। কিসের আলামত? কিয়ামতের আলামত। বেশি না চিনলে এটুকু তো চিনি, আমি তো দেশেরই মানুষ। বিশ বছর আগে হরিণকুল ঘাটে যখন ব্রিজটা ছিল না, তখন চামাচিকাতে পেশাব করতে আসতো না, ঠিক না? আর যে দেখেন তো হরিণকুলে যারা মরে গেছে তিরিশ বছর আগে, ওকে এক ঘন্টার জন্য কবর থেকে উঠিয়ে নিয়ে এসে হরিণকুলের বাজারে যদি ছেড়ে দেওয়া যায়, খালি টাউরি লাগা মুরগির মতন দেখবে আর কি, এটা এটা মালদা টাউনের কোন কোন এলাকা জি?
এরকম করে খালি দেখবে ঘুরে ঘুরে যে আল্লাহ এইটা কি কি হরিণকুল বলে? এটা কিসের আলামত? কেয়ামতের আলামত। কেয়ামত যখন কাছে আসবে তখন বাজার বেড়ে যাবে। আর সবচাইতে বড় আলামত হলো এই, মানুষের অভাব ঘুচে যাবে, অভাব ঘুচে যাবে। এখন বাহির খাপের পশ্চিম মাঠে যদি খালি এক বিঘা জমি বিক্রি হয়, আর এই মালিক যদি খালি কহে দেয় যে এই জমিটা থাক ছাড়া হয়ে আছে, আমি থুবো না, বিক্রি করে দিব। সকালবেলা একটা লোক আছে যে বিশেষ কী করে দাম দেখেছ? এগারো লাখ। বলছে কমসম করো, এখন বিকালে আসছি, বিকালে আসছি। এই বিকালের ডেট নিয়ে গেল। জোহর তার একজন এসে বলছে তুমি বলে জমিটা বেচছো বলে কী করে দাম রেখেছো? এগারো লাখ। পকেট থাকা টাকা বাহির করে দয়না দিয়ে চলে যাবে। টাকার অভাব নেই মানুষের কাছে। আপনি এক বিঘা জমি খালি বিক্রি করতে খাড়া হন, খালি কিল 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 করে বেড়াইছে লোক জমি কেনার লাগা। জমি বিক্রি হয় না বর্তমান জমানায়। আর যেই জমিগুলো ছ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা করে বিক্রি হতো না, সেই জমিগুলো এখনকার জমানায় দশ লাখ টাকা নিচে কোনো কথাই হয় না, তবুও পড়ে থাকছে। লুটের মাল যেমন লুটে নেই মানুষ, তেমনি করে রাতারাত টাকা দিয়ে মানুষ কিনে নিচ্ছে। তাহলে টাকা বেড়েছে কত মানুষের কাছে? টাকা যদি না বাড়লো তাহলে কিনতে পারছে কি করে? এই জন্য বলছি দেশে দরিদ্র আর নাই, গরিব আর নাই। এটাও আলামত কিয়ামতের। কেন আলামত কিয়ামতের? একটা দিন চলে আসছে, আপনি পাঁচশোটা টাকা জাকাতের নিয়ে বেড়াবেন আর মনে মনে বলবেন উত্তর মাথার গুদড়ের বহুটাকে দিব পাঁচশোটা টাকা দিয়ে দিয়ে দিই, গরিব মানুষ আছে। আর সামনে যায় যদি বলেন গায়ে সোহাগীর মা এই টাকাটা লে, ধর ধর টাকা, কাজ টাজ করবি কিছু লে ধর, তখন তো আজ এসছে, কাল আসলে লিতুম, আজকে নিলিবে না। বলছে বোম্বাই থেকে আমার মানুষটা টাকা পাঠিয়ে দিয়েছে এগারো হাজার টাকা, টাকা কি করবো? পরিস্থিতিটা এমন দাঁড়াবে যে যেটাকে গরিব মনে করে আপনি টাকা দিতে যাবেন, ওই মানুষ টাকা আপনার কাছ থেকে নিবে না। পরিস্থিতি আর বেশি দিন দেরি নেই। এত টাকা বাড়লো মানুষের কাছে। আর রাগঝাল করিস না হে দাদু, রাগঝাল করিস না আমার ভাই, আমার দাদু, আমার বাপের আপন ভাই চাচা, আপনাকে আমি অনুরোধ করে বলছি, যা বলছি আমি হাদিসের কথা বলছি। রসুলুল্লাহ বলছেন কি, সাআদাতুদ দুনিয়া লোকা উবনু লোকা। একটা সময় আসবে সেই যুগে মানুষ নিজেকে ভাগ্যবান বলবে। কোনটা লোক নিজেকে ভাগ্যবান বলবে? তো নবীজি বলছেন লোকা উবনু লোকা, বোকার বেটা বোকা। লোকা উবনু লোকা মানে বোকার বেটা বোকা, বোকার বেটা বোকা নিজেকে বড় ভাগ্যবান বলে দাবি করবে। এর মানেটা কি বুঝতে পারলাম না। যার বাপ বিড়ি ধার করে নিয়ে কাউরে খাওয়া বিড়িকে খেত, এত গরিব ছিল, এত অভাবী ছিল, তারই বেটা না বাপ মরে যাওয়ার পরে কোথায় যে গুজরাতে গেল আর কোথায় যে বোম্বাইয়ে গেল আর কোন শহরে যে গেল, কোন পাইলিংয়ের যে কাজ করলো রে আল্লাহ, এত টাকা পেলো, এত টাকা পেলো, এত টাকা পেলো, তিনতলা বাড়ি কষে দিল দু বছরের মধ্যেই। আর বাড়ির ভেতরে ঝর্ণা লাগানো আছে, পায়খানা করার পরে হাত দিয়ে সাফ করতে হবে না মলকে, পায়খানার ঘরের ভেতরে যে নল আছে নলই তার পাছাকে সাফ করে দেবে। এমন পানির ঝর্ণা আছে যে আপনি ঝর্ণাতে গোসল করবেন তো মনে হবে আল্লাহর এ কোন বড় একটা নিয়ামত আছে। যেদিকে তাকাবেন স্টাইলের পাথর, স্টাইলের পাথর। বাড়ির দিকে তাকাবেন গেটে লাগা আছে পর্দা, জানলাতে লাগা আছে পর্দা, সোফাতে লাগা আছে পর্দা, ছাপের খাটে লাগানো আছে পর্দা, ড্রেসিং টেবিলে লাগানো আছে পর্দা, হাই ফাই হাই ফাই সব কিছু দিয়ে কাঁচের জানালা দিয়ে তিনতলা বাড়ি করেছে। যেই ছেলেটার বাপটা ছিল গরিব নিহাত্তা ন্যাংটা, আর তারই বেটা আজকে ধনী হয়ে গেল। আর ধনী হয়ে যাওয়ার পরে এখন তিনতলা বাড়িতে বাস করে। এই লোকটা নিজে নিজে বলবে, বিদ্যা নাই তো কি, টাকা আমার কাছে আছে, শিক্ষা নাই তো কি, টাকা আমার কাছে আছে, ধর্ম নাই তো কি, টাকা আমার কাছে আছে, আমার মতো ভাগ্যবান লোক দুনিয়াতে আর কেউ নাই। কি বললেন রসুল? বেকুফের বেটা বেকুফ নিজেকে বলবে আমি হলাম দুনিয়ার সবচাইতে সৌভাগ্যবান। এগুলো দেখেন গায়ে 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 প্রত্যেকটা এলাকাতে এলাকাতে আল্লাহ তাআলা এরকম মানুষ পয়দা করে দিয়েছেন যে রাতারাত এরা কোটিপতি। কিসের লক্ষণ? কেয়ামত চলে আসছে, দৌড়াতে দৌড়াতে আসছে। আপনারা বলবেন তুমি কি করে জানলে যে কিয়ামত কাছে আসছে? আমার দিকে তাকান, হাতটা কেমন করে আছে আমি দেখতে পাচ্ছেন তো? এই যে এই যে এই যে করলাম, কি করে আছি? একটা আঙুল বড় আর একটা আঙুল একটুখানি ছোট। রসুলুল্লাহ মরবার আগে বলছেন আনা ওয়াল কিয়ামত কাহাতাইনে, আমি এবং কেয়ামত এইরকম আছে রে বাবা। কেমন? এখানে আছে কেয়ামত আর আমার সময়টা গত হতে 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 এই জায়গাতে থেমেছে। আমি এবং কেয়ামত এতটাই ছাড়াছাড়ি আছি। তাহলে রসুলুল্লাহ যখন বলে গেছেন এই কথাটা, সে কথাটা বলার পরে সাড়ে চোদ্দোশো বছর গত হয়ে গেল। আর সাড়ে চোদ্দোশো বছর গত হওয়ার পরেও কেয়ামত এখনও আসেনি। এর মানেটা কি? আসেনি তো কেয়ামত কাছিয়ে গেছে। এইটুকু জায়গা গ্যাপটুকুকে পূরণ হতে আর হয়তো এক হাজার বছর লাগবে কিংবা আর দেড় হাজার বছর লাগবে, তারপরেই দুনিয়াতে কেয়ামত হবে। এ তো ভুল কথা নয়, সব ঠিক হয়ে যাচ্ছে। আচ্ছা চলেন আর একটা দোয়া শিখাবো, আর শিখার পরে ইমদাদুলকে বলবো তুমি চলে এসো। আমার বাবজিরা কিছু কিছু বাহির কথা শুনতে চাইছে, আর ওগুলো শোনাবার মতন আমার কাছে তৌফিক নাই। তো যাক, কি বলছিলাম কথা, টাইম হলে এই এমুল সাহেব একটু দেখিও আমার কতক্ষণ পরে আমি ছাড়বো না ছাড়বো। আর একটা দোয়া শিখিয়ে দিই। ভাবনা প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা ছোট বড় কম বেশি দিয়েছে।
আছে কি না? আপনার একটা ভাবনা কি আছে? ভালো বাড়িতে বউ পাবো কি না? ওর একটা মহিলার ভাবনা আছে, আমার স্বামীটা নমাজ পড়া পাবো কি মদখোর পাবো। ওর ভাবনা আলাদা, আপনার ভাবনা আলাদা। কিছু মানুষের ভাবনা আছে, হাজি টাকাটি যে আমি দেনা করে রেখেছি শোধ করবো কেমন করে, এটা আবার একটা ভাবনা। আপনার কাছে, আমার ভাইয়ের কাছে অন্য আর একটা ভাবনা আছে। তো নিজের নিজের ভাবনা নিয়ে বসে আছেন। কিছু মানুষের কাছে ঋণ আছে, আছে যদি ঋণ থাকে তো ঋণটা তো হলো একটা অসুখ, আপনার এটা মনের অসুখ। এই ঋণটা যতক্ষণ চেপে থাকবে আপনার ঘাড়ে ততক্ষণ রাতের বেলায় আপনার ঘুম হবে না, আর দিনের বেলায় আপনাকে লজ্জা পেতে হবে। কেন? যখন যাবেন যে বাজারের দিকে যাই একটু চাটা খেয়ে আসি, শরমে মুখটা নিচু হয়ে থাকবে। কি বলে? হতে পারে কোনো পাওনাদার এসে বলবে, হাজি তুমি টাকাটা দাও না কেন? দশজনের সামনে যদি বলে দেয় টাকাটা দাও না কেন, তাহলে আমার তো ইজ্জত গেল, আমি লজ্জিত হলাম। তো যারা ঋণ করে রাখে তারা দিনের বেলায় লজ্জিত হয় আর রাতের বেলায় চিন্তাতে ঘুম কম হয়। তাহলে ঋণগ্রস্ত মানুষকে আল্লাহ তাআলার কাছে কি কোনো ঔষধ পানি চাহার দোয়া আছে? আল্লাহ তুমি ঋণটাকে কমিয়ে দাও? নিশ্চয় আছে। সব জিনিস চাওয়ার জন্য আল্লাহ তাআলা আমার শরীয়তকে সমৃদ্ধ করে রেখেছেন। ধার করজ ঘাট থেকে নামাতে পারছেন না, আল্লাহ তাআলাকে বলেন। তাহলে আপনি ফের বললেন না এটা কথা, ভালো করে বুঝালেন। শখ করে পাঁচ লাখ টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছেন, কিসের লেগে ঋণ নিলাজি? তো বলছে বাড়ি করবো তার জন্য। এই ঋণ দোয়া করে করে যদি কপালকে ঘরটা ফেলে দেন শোধ হবে না। কেন? মনের শখে যারা ঋণ নেবে এই ঋণ রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে শোধ করবেন না, তুমি ঋণ করেছো তুমি শোধ করো। আর কোনো মানুষ যদি কি করে অভাবের কারণে টাকা নিয়ে থাকে, হাই সাহেব তিন হাজার টাকা গেলে দাও, জয়াধানের মাঠে নামবো, সার টারগুলো লাগবে, পেট মুনুষকে লাগবে, তো যখন ধান উঠবে তোমাকে দিয়ে দেবো। এটা হলো অভাবী লোক। এই যে তিন হাজারটা টাকা ঋণ নিল, এই ঋণ যদি শোধ করতে না পারে তাহলে এটা হলো তার প্রয়োজনের জন্য ঋণ নেওয়া। এই ঋণ যদি শোধ করতে না পারো তো আল্লাহ তাআলার কাছে দোয়া রাখো, আল্লাহ উপায় করবেন। আর তুমি কিসের জন্য নিয়েছো? দুতলা বাড়ি করবো বাজারে। কে তোকে বলেছিল যে দুতলা বাড়ি কর? ব্যাংকের কাছ থেকে টাকা ধার করে নিয়ে শখ করার জন্য তুমি ঋণ করতে যাবে। আর এই শখ করে যদি ঋণ করতে যাও আর তারপরে মুলবির ওয়াজ শোনার পরে মসজিদে সিজদা দেওয়ার পরে খালি দোয়া করার হলো, আল্লাহ তাআলা আমার ঋণটা মওকুফ করে দাও, আল্লাহ ঋণটা হার মাফ করে দাও, আল্লাহ তুমি বকশিস ব্যবস্থা করে দাও, ব্যাংকের খাতাতে এক হাজার টাকাও কমবে না।
সব ঘাড়ে তেঁতুল গুলা সমস্ত টাকা সুদ সমেত আদায় করে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবস্থা করবেন না। আর যারা অভাবের কারণে নিয়েছে, সত্যিকারই এ লোকটা ঋণগ্রস্ত, সে লোকটা আল্লাহর কাছে দোয়া করুক, রাব্বুল আলামিন ব্যবস্থা করবেন। যেমন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মে ওয়াল হুজনে ওয়া নাউযু বিকা মিনাল আজজে ওয়াল কাসলে ওয়া নাউযু বিকা মিনাল জুবনে ওয়াল বুখলে ওয়া নাউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। জি, এই দোয়াটা যদি করেন, একবার করে দিয়ে সবর করলে হবে না, রাতে, দিনে, সকালে, বিকালে, মাঝে সাঝে একবার করে বলবেন এই নিয়তে যে দোয়াটা যদি আল্লাহ আমি করি তাহলে পরে আমার ঋণটা শোধ হয়ে যাবে। তাহলে এইভাবে যদি দোয়া করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণটাকে, আপনার বোঝাটাকে ঘাট থেকে নামাবেন। এবার আমি যে বললাম ঋণী হওয়া মানুষ এত দোয়া করবে কেন, তো তার মানে হলো এই, মানুষের যখন মাথাতে চিন্তা বেড়ে যায় তখন মানুষ বাজে সিদ্ধান্ত নেয়। বেশি যদি চিন্তা হয়ে যায় তো মানুষ গলত সিদ্ধান্ত গ্রহণ করে নেয়, জীবন দিয়ে দিব, ফাঁসি দিয়ে দিব, রেলের তলে পড়ে যাব, লাইনের ওপরে শুয়ে গিয়ে গলা কাটিয়ে দিব। এই গলত গলত সিদ্ধান্ত মানুষ করে থাকে কখন? যখন মানুষের কাছে কি হয়ে যায়, চিন্তা বেড়ে যায় তখন। আমি টাইমের সময়তে চলে এসেছে ইমদাদুল হক, আর আমি লম্বা করছি না, একটা কথা আছে শুধু বলে নি, আর নেওয়ার পর আমি চলে যাচ্ছি। হ্যাঁ, তো কথাটা কি ছিল? বেশি চিন্তা বেড়ে গেলে আপনি গলত সিদ্ধান্ত নিয়ে নেবেন।